আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নাহার ক্রিয়েটিভের নতুন একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত জানাই। আজকের ব্লগটা কিন্তু একদমই অন্যরকম। আজকে চার বছর হতে চললো আমাদের বিয়ে হয়ে গেছে। একদম ঘটা করে আমার বাপের বাড়ির সবাইকে নিমন্ত্রণ করে একবারও খাওয়ানো হয়নি। আর আমার শাশুড়ি মার খুব ইচ্ছা সবাই মিলে একসঙ্গে এসে যেন আমাদের বাড়িতে আনন্দ করে। কখনো না কখনো কারো না কারোর জন্য সবসময় আটকেই গেছে, একসঙ্গে কারোর হয়নি। বহুদিন পর সবাই মিলে একসঙ্গে আসার সুযোগ হয়েছে। তাও আমাদের একটা মানুষ হঠাৎ করে চলে গেছে আমার পরিবারের। আপনারা সবাই জানেন যে কিছুদিন আগেই আমার মেজো কাকা ইন্তেকাল করেছেন। তো মেজো কাকার জন্য অনেক মনটা খারাপ হয়ে যাচ্ছে, কারণ আমার কাকারও এদের সঙ্গে আসারই কথা ছিল, কিন্তু হঠাৎ করে কাকার শরীর খারাপ হওয়ার পর আমাদের নিমন্ত্রণটা পিছিয়ে গেল। তারপরে হঠাৎ করে কাকা ইন্তেকাল করে গেলেন। সেই দুঃখটা আমরা এখনও সইতে পারছি না। আজকে অনেক আনন্দের কথা, কিন্তু তাও আমার কাকার জন্য বারবার এতটাই মন খারাপ হয়ে যাচ্ছে যে আমি ভালো করে আনন্দ করতেও পারিনি। আর তাছাড়া আমার বাড়ির সবাই অসুস্থ, অনেক জ্বর, শরীর খারাপ, এইভাবে সপ্তাহের পর সপ্তাহ নিমন্ত্রণটা পিছিয়ে যাচ্ছে। তাই মা বা আজাদ, নানি সবাই মোটামুটি অসুস্থ, তাও বারণ করেনি। এখন সকাল সাতটা মতো বাজে। আর এই যে কাটাকুটিগুলো মোটামুটি সবই হয়ে গেছে। সকালবেলায় উঠেই আম্মাজি তাড়াতাড়ি এগুলো করে ফেলেছেন। এখানে সাড়ে চার কেজি মতো মাংস আছে, গরুর মাংস, বিরিয়ানি হবে। আদা রসুন ছেলা হয়ে গেছে, পনির আর মিষ্টি। ঘরটর সব গোছানো হয়ে গেছে, মোছামুছিও হয়ে গেছে। আর এই যে এই ঘরটা হচ্ছে আম্মাজিদের ঘর, আম্মাজি বাবা থাকে। আর এই পাশের ঘরটা আমাদের, আমরা দুজন থাকি। এই ঘরটা মোটামুটি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, তো শুধু আসতেই দেরি। আর গ্লাস বাটি সব প্লেট প্লেটগুলো সব ধুয়ে শুকোতে দিয়েছি, মানে পানি ঝরতে দিয়েছি। তো এলেই যেন তাড়াতাড়ি সব কিছু রেডি করে দিতে পারি। আর আম্মাজি এখন বিরিয়ানির জন্য যে মাংসটা, ওটা মশলা টশলা মাখিয়ে মেখে রাখবেন, তার জন্য রেডি করছেন। আর এই যে আমার মানি প্ল্যান্টটা এখানে একটা থাকে, এই গাছটা মোটামুটি অনেকটাই বড় হয়ে গেছে। একবার সব ছিঁড়ে গিয়েছিল পাতাগুলো একদম সব কিছু গোছাতে গিয়ে, আবার এখন অনেকটাই বেড়ে গেছে। আর পনিরের টুকরোটা ভালো করে পিস করে রাখছি, কারণ এটা ছোলার ডাল দিয়ে হবে পনিরের তরকারি। তো কতটা পিস করতে হবে, কতটা মাপের, সেটা আম্মাজিকে জিজ্ঞেস করে আমি মোটামুটি পিসগুলো করে নিলাম। এই যে টুকরোগুলো হয়ে গেছে, ঠিক এরকম সাইজের টুকরোগুলো করেছি। আর এখানে আম্মাজি এই মাংসটা রেডি করে ফেলেছেন, এবার মাখবেন। তো আগে মশলাটা, পেঁয়াজ, নানা রকমের মশলা যেমন লঙ্কা, হলুদ, জিরে, ধনে, তেজপাতা, তারপরে লবণ, সর্ষের তেল, সাদা তেল, আদা রসুন সব কিছু দিয়ে ভালো করে মশলাটা এক জায়গায় মেখে নেবেন। তারপরে সেটা মাংসের মধ্যে দিয়ে মেখে রেখে দেবেন।
ম্যারিনেশনের জন্য। তো এই বিরিয়ানির পদ্ধতিটা আমার খুব ভালো লাগে, কারণ অতটা গরুর মাংস একসঙ্গে হাঁড়িতে কষানো অনেক চাপ হয়ে যায়। কষানোর পর তারপর আবার সেটাকে সাজা, বিরিয়ানি অনেক দেরি হয়ে যায়। আম্মাজির এই বিরিয়ানির পদ্ধতিটা খুব ভালো লাগে, যতটাই বিরিয়ানি হোক কিন্তু খুব সহজে হয়ে যায়। এই যে মাংসটা মাখা হয়ে গেছে, এবার ম্যারিনেশনের জন্য রেখে দেবেন। আর এদিকে পনিরগুলো ভেজে নেওয়া হচ্ছে সাদা তেলে, হালকা করে ভেজে তুলে নিতে হবে। পনির তো এমনি বেশিক্ষণ ভাজতে লাগে না, খুব তাড়াতাড়ি লাল হয়ে যায়। পনিরগুলো ভাজাও হয়ে গেছে। এবার এই তেলেই ওই ডালের মশলাটা করে নিয়ে ডালটা রান্না করা হবে। এই যে ছোলার ডালটা, এটা আগের দিন ভিজিয়ে রাখা হয়েছিল রাত্রে, তো ভিজে গেছে ভালোভাবে। এবার মশলাটা করে ডালটা কষিয়ে নেওয়া হচ্ছে। তেলে পেঁয়াজ দিয়ে নানা রকমের মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা সব কিছু দিয়ে মশলাটা একটু কষিয়ে তারপর ডালগুলো দিয়ে কুচি কুচি করে কেটে রাখা আলু এগুলো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। তার মধ্যে আরও কিছু মশলা দেওয়া হলো, যেমন গরম মশলা, কাশ্মীরি লঙ্কা, সব কিছু কষিয়ে নিয়ে একবার প্রেশার কুকারে দিয়ে দেওয়া হলো একটু বেশি করে পানি দিয়ে। আর প্রেশার কুকারে বেশ দু তিনটে সিটি দিয়ে ডালটা সিদ্ধ হয়ে এলে তারপরে পনির, ভাজা পনিরগুলো দিয়ে একটুখানি ফুটিয়ে নিলেই হয়ে যাবে ডাল রান্না। এটা খুব টেস্টি হয়। এখন প্রায় সাড়ে নটা মতো বাজে। আর নানপুরির জন্য যে ময়দাটা মেখে রাখা হয়েছিল এটা মোটামুটি সাড়ে চারটে নাগাদ, ভোর সাড়ে চারটের দিকে মেখে রাখা হয়েছিল। এখন বেশ অনেকটাই ফুলে উঠেছে, ইস্ট টিস্ট দিয়ে মেখে রাখা হয়। এবার একটু ভুল হয়ে গেছে তাড়াহুড়োতে, আম্মাজি একটু বেকিং পাউডারটা দিতে ভুলে গিয়েছিলেন, তো তার জন্য আরেকটু বেশি ফুলতো যেটা ফোলেনি। লেচিগুলো করে রাখা হচ্ছে, সবাই এলেই ভেজে ভেজে দেওয়া হবে। আর এদিকে মুরগির মাংস যেটা ভেজে নেওয়া হচ্ছে, এটার আবার বিরিয়ানি করতে হবে, কারণ আমার পিসি গরুর মাংস খায় না, ওনার অ্যালার্জি আছে, তো ওই জন্য ভেজে রাখা হচ্ছে, ওটা আবার কষিয়ে রান্না করা হবে। আর তার মধ্যে আমি মিষ্টিগুলো একটু সাজিয়ে রেডি করে রাখছি, যাতে ওনারা এলে খুব তাড়াতাড়ি সবাইকে দিতে পারি। তো মোটামুটি শুনতে পাচ্ছি যে এবার বাড়ি থেকে বেরোচ্ছে, যেহেতু আমার বাপের বাড়ি খুব একটা দূর নয়, তো বেরোচ্ছে শুনলেই আমরা রেডি করতে চালু করে দিতেই পারি। তো তার জন্য এবার নানপুরিগুলো ভাজা চালু করে দিয়েছি, কারণ অনেকগুলো মানুষ তো ঝট করে দিতে পারবো না সবাইকে খেতে, তাই কিছুটা গরম গরম ভেজে রাখছি, আবার সবাই এলে আরও কিছু গরম ভেজে দেওয়া হবে। তো বেকিং পাউডারটা দেওয়া হয়নি ঠিকই, কিন্তু নানপুরিতে তার মধ্যে কোনো স্বাদের তফাৎ হয়নি বা কম ফুলছে এমনও নয়, খুব সুন্দরই হচ্ছে। আমরা নর্মালি যেমন বানায় তেমনই হয়েছে, উল্টে এটা যেন আরও বেশি সুস্বাদু লাগছিলো অন্যগুলোর থেকে। যাই হোক, কিছুটা ভেজে রেখেছি। ও ডাকছে দেখি, মনে হচ্ছে মায়েরা সবাই আসছে। আসলে মায়েরা অনেক অসুস্থ, সবার জ্বর আস্তে আস্তে ওদের এগারোটা সাড়ে এগারোটার মতো বেজে গেল। আর মায়েরা বেরোতে পারছে না বলে সবাইও বেরোতে পারছে না। আর হঠাৎ করেই সবার জ্বর এসে গেছে, মানে প্ল্যানিংটা হওয়ার পরে তারপরে জ্বর এসছে, না হলে হয়তো আজকের দিনটাও ক্যান্সেল করা হতো। আর আজাদের জ্বর মানে সবথেকে বেশি মন খারাপের বিষয়, ও প্রচণ্ড হুল্লোড় করে।
আজাদ, শরীর কেমন আছে? জ্বরটা কমেছে? হ্যাঁ জ্বর। চলো চলো, নাসির কয়?
সবার যেহেতু জ্বর, তার জন্য আমি ঠান্ডা মানে এই লিমকাটা একটু আগে থেকেই বের করে রেখে দিয়েছিলাম। হালকা ঠান্ডাটা কেটে গেছে, তারপরেই ওদেরকে আমি এগুলো দিচ্ছি।
না আমি খাবো, আমার আমার খাওয়া হবে ঠিক, তুই রাখা।
সবাই অনেকগুলো মানুষ, তাই সবাই তো একসঙ্গে খেতেও বসা যাবে না। আর এখনও দু একজন আসতে বাকি আছে, কাকিরা আসতে বাকি আছে। তাই ভাই সব বাচ্চাগুলোকে সবাইকে নিয়ে আমি একবার খাইয়ে দিলাম, তারপরে আবার কাকারা এলে খেতে দেবো।
হ্যাঁ সবাই খাবো, আমরা বসবো।
টিভিটা তুলে নিয়ে চলে আসবো, ঘরে একটা টিভি আছে।
ওই আব্বাকে আর নানিকে দিই।
সেই দিন আমি খুলে নিয়ে চলে আসছিলাম, বলছে না আবার পরে মানে ভাড়ার পয়সা তো বলছে না না ঠিক আছে।
সব।
হ্যাঁ।
নাসির ভালো করে বস।
চিকেনটা কষা হয়ে গেছে, এই জন্য পিসির জন্য আলাদা একটা ছোট্ট হাঁড়িতে চিকেন বিরিয়ানিটা সাজা হচ্ছে। এটা মাই সাজছেন। আর এদিকে আম্মাজি আমাদের আরেকটা বড় হাঁড়িতে যে বিরিয়ানি হচ্ছে সেটার জন্য সাজছেন। আমাদের মোট দুটো হাঁড়িতে বিরিয়ানি করা হয়েছিল, কারণ এমনিতে তো অনেক বড় হাঁড়ির অভাব। তার উপরে আম্মাজি বললেন যে দুটো হাঁড়িতে যদি আলাদা আলাদা করা হয় তাহলে বেশি ভালো হবে স্বাদটা। আর তার মধ্যে আমি শশাগুলো কেটে লেবু মাখিয়ে রেখে দিয়েছি, শুধু খাওয়ার সময় লবণ দিয়ে দেব। আর এই যে আম্মাজি প্রেশার কুকারে সব মাংসটা সিটি দিয়েছেন, মানে দু ধাপে দুটো প্রেশার কুকারে সিটি দিয়েছেন পুরো মাংসটা, গরুর মাংসটা যেটা ম্যারিনেশন করে রাখা ছিল। আর সিটি দিলেই মোটামুটি রান্নাটা রেডি হয়ে যায়। তো এই যে মাংসটা এইমাত্র সিটিটা খোলা হলো, দেখুন এখনও ফুটছে ভিতরে। তো এটাই উপরে ঢেলে দেবেন। একটা হাঁড়িতে মাংসটা নিচেই দিয়ে সাজা হয়েছে, আর আরেকটা হাঁড়িতে মাংসটা উপরে দিয়ে, মানে ভাত নিচেই দিয়ে তারপরে সাজা হচ্ছে।
তোমার আবার কথা বলছি, বেদানা খাচ্ছিল। আর দেখো বিরিয়ানি হচ্ছে, দেখে যাও, তোমরা এলে হবে আবার ইনশাল্লাহ।
মা বলে বলে আমি যখন রান্না করবো কেউ যেন আমার সঙ্গে না বকে, আমি ভুলে যাবো।
তোমার বুবুর মনে আছে,
হুম।
ঠিক মনে আছে। ভাল লাগেনি?
চলো ভাত খাবে, চলো। হ্যাঁ, এই গলিটা দিয়ে খুব হাওয়া দেয়। আছো ভাত খাবে? আছো বিরিয়ানি খাবে তো ছাইর? চলো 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 চলো,
ও দিদি, আমাকে গাছ দেবেন না আপনি?
তোর জন্য গাছ লাগিয়ে রেখেছি।
হাই গাইস, আজকে আমরা বিরিয়ানি খাবো।
টবে নয়, টবের তলা ফুটো করে রাখা আছে। মানে প্রথমে টবে হয়েছিল, বুঝতে পারছো? টবেই দিয়েছিলাম, দিয়ে তলাটা ফুটো করে মাটিতে বসিয়ে দিয়েছি। তলা দিয়ে শেকড় চলে গেছে, নাহলে এত বড় হয় ওই টবে ওইটুকু।
তাই তো, আমি তো
ওইখানে একটা সবেদা গাছ আছে, এইটা লিচু গাছটা, এই যে সামনে, এই তো ট্রেতে যেটা আছে।
একটা হাঁড়ি বিরিয়ানি রেডি হয়ে গেছে, তাই ভাইদেরকে, কাকা, আমার শ্বশুরমশাই, আব্বা, জামাইবাবু সবাইকে বললাম আগে ওরা খেয়ে নিতে, আর আমরা যে মেয়েরা আছি তখন তারপরে আবার খাবো। তো ততক্ষণে আর একটা হাঁড়ির বিরিয়ানি দম দেওয়া হচ্ছে, ওটা ততক্ষণ রেডি হয়ে যাবে। আর মায়ের যেটা কাজ, মা সবাইকে এত ভালো করে ভাত দিতে পারেন, তো সেই জন্যে মাই ভাত সবাইকে খসিয়ে দিচ্ছেন। আম্মা যে সব সময় এই দায়িত্বটা মাকেই দিয়ে দেন, কারণ মা এটাই ভালো পারে, সবাইকে ভালোভাবে ভাগ করে ঠিকঠাক যে যতটা খাবে যেটা খাবে সেটা দিতে পারে। আর স্যালাডটাও রেডি হয়ে গেছে।
যে ছাহির,
পর্দাটা খুলে দেন, লাইটটা হবে।
আচ্ছা
হুম, কাপড় ভালো আছে।
এ হাড়ের গোশটা খাওয়া ভালো এগুলো।
হ্যাঁ,
তোমার পাশে ওকে নিতে হয়, ও কি খাবে না খাবে ও বলবে।
কি খেলে খাও, খাও শোনা খাও।
জোর মেঘ করেছে রে।
আমি এখনো কতটা ভাত খেতে পারবো জানি?
এখন চারটে মতো বাজে আর আমরা খেতে বসছি। হঠাৎ করে প্রচুর জোর বৃষ্টি চলে এলো। আজকে সকাল থেকে এতই গরম ছিল, এই বৃষ্টিটা এসে পুরো একদম শান্তি হয়ে গেল আর প্রচণ্ড ঠান্ডা হয়ে গেল ওয়েদারটা। খেতে বসে আবার যদিও আবার কারেন্ট চলে গেল, কিন্তু তবুও খুব একটা কষ্ট হয়নি, ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গিয়েছিল। মাঝখানে যেহেতু নাস্তা করা হয়েছিল তাই খুব একটা খিদেও পেয়ে যায়নি, চারটে বাজলেও খুব একটা অসুবিধা কিছু হয়নি। তারপরে সবাই মিলে গল্প করতে করতে খাওয়া হলো।
প্রথমে বেশি দিও না মা, খেতে পারলে না।
খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর সবাই মিলে একটু গল্প গুজব করতে করতেই কাটলো। আমাদের বারান্দায়, উপরের বারান্দায় এই দোলনাটা ঝোলানো আছে। শাহির অনেক কাঁদছিল, তাই ওকে নিয়ে আমি একটুখানি হাসাচ্ছিলাম। আর তারপরে সন্ধ্যা পর্যন্ত সবাই ছিল। মায়েরা চলে গিয়েছিলেন, কারণ মা, আব্বা, আজাদ, নানি, ভাই এদের অনেক শরীর খারাপ, জ্বর, এরা বাড়ি চলে গিয়েছিল।
সাউরি চা এখন খাবে না।
পিসিরা, কাকিরা, ভাবি এরা সবাই ছিল। তো সন্ধ্যাবেলা চা করেছিলাম, সবাই মিলে একসাথে চা খাওয়া হলো। সাতটা সাড়ে সাতটা নাগাদ ওনারা সবাই ছিলেন। তারপর সবাই বাড়ি গেল। সারাটা দিন এত ভালো কাটলো, এত আনন্দে কাটলো, কিন্তু তার মাঝখানেও আমি কাকাকে প্রতি মুহূর্তে অনেক মিস করেছি। বারবার আমার চোখে জল চলে আসছে, কিন্তু কিছু করার নেই। একদিন না একদিন সবাইকেই যেতে হয়। এটা দিয়েই বারবার নিজের মনটাকেও ঠিক করে নিচ্ছি। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই অনেক দোয়া করবেন।